মেয়েদের আজকাল যারা ফোন টোন নিয়ে বিয়ে করছে, কলেজ থেকে পালিয়ে গিয়ে বিয়ে করছে, এদেরকে জিজ্ঞাসা করুন তো, মা তুমি তো বিয়ে করলে, তা তোমার আজ নারায়ণ পূজা হবে, তোমার গোত্রটা কি? বলে আমি জানি না, আমার শাশুড়ি কোথায় আলমারি রেখে গেছে। বুঝলেন তো, এরা কলেজে পড়ে, সংসারেই বড় হয়েছে, কিন্তু এরা তো ডালে ডালে বড় হয়েছে, গোড়ায় তো কোনোদিন বসেনি, কোনোদিন তো হরিনাম তার মাও শোনেনি আর তার ঠাকুরমাও শোনেনি। জানবে কোথা থেকে গোত্রটা কি? এই না জানা যে কত ক্ষতি সেটাই প্রমাণিত হবে এখুনি। বলে আমার শাশুড়ি কোথায় আলমারিতে রেখে গেছে আমি জানি না। ব্রাহ্মণ ঠাকুর বলে, ওরে খুকি, গোত্র আলমারিয়ে থাকে না, গোত্র থাকে মানুষের প্রজ্ঞায়, জ্ঞানে, ধ্যানে থাকে। তোমার জন্মের গোড়া কোনটা, কার বংশে তোমার জন্ম, এর নাম গোত্র। তোমার পূর্বপুরুষ আদিতে কে, তুমি যেখানে জন্ম নিয়েছো সেটা কোন বংশ, এর পরিচয় দেবে গোত্র। যদি কেউ বলেন শাণ্ডিল্য, তাহলে শাণ্ডিল্য একজন ব্রহ্মণ্যদেব ঋষি, আপনি তার বংশে জন্ম নিয়েছেন। ছেলে হোক আর মেয়ে হোক, আপনি সনাতনী ধর্মই জানেন না, আপনি ভগবানকে প্রণাম করেন না, ভগবানের প্রিয় তুলসী তলায় আপনি জলদানি করেন না, ঋষি মুনির মর্যাদা রক্ষা করেন না, গলায় কাপড় দিয়ে লক্ষ্মী চত্র বইটাও আপনি পড়েন না, একাদশী ব্রত করেন না, দিনের বেলা ঘুমাতে নাই, দিনের বেলা স্বামী স্ত্রীর মিলন হয়, উচ্ছন্নে যাওয়ার রাস্তা তুমি তো কিছুই জানো না। এই জন্য তুমি যে ঋষির বংশের মেয়ে, তোমার মধ্যে ঋষির সংজ্ঞা কোথা, ব্যবহার কোথা, বাক্য কোথা? আর নরাধম পুরুষ বিয়তাই শাণ্ডিল্য, কাশ্যপ মুনি, ভরদ্বাজ মুনি, এনারা হচ্ছে গোত্রজ। হ্যাঁ, তো সেই জন্য এ গোত্র তুমি জানো নাই, তা তুমি কি জানলে? হ্যাঁ, আপনার এত কি দরকার থাকে বাবাজি? হে বাবাজি, কি দরকার থাকে বারবার উঠো কেন? নিকুচি করছে ফোন। বাবাজি হয়ে গেছেন, ফোন কি হবে? প্রেম হবে নাকি?
হ্যাঁ, একটাই ফোনে যোগাযোগ রাখবেন, নিতাই চাঁদের সঙ্গে যোগাযোগ, ফোন রেখে পুটির মার সঙ্গে যোগাযোগ করতে হবে না। হ্যাঁ হ্যাঁ, আর কি আর কি, এই তো ফোনে কার সঙ্গে যোগাযোগ, নাতি ছেড়ে দেন, ও যাদের দরকার আছে তারা করুক। হরিনাম, আরে ঠাকুমা, হরিনাম যদি কেউ শোনে আলু তিরিশ টাকার পনেরো টাকা, তবে তো কোনটা দরকার বুঝতে পারবে। আমরা তো ওদিকে যাই না, এই জন্য তো এই দুর্দশা। আজকে অদ্বৈত সপ্তমী কজন জানে? কজন জানে? ক্যালেন্ডার দেখেনি, পাঁজি দেখেনি, সাধু সঙ্গ করেনি, আজকেও পাঁঠা খাচ্ছে, কসাইখানায় লাইন দিয়েছে, মুরগি খাচ্ছে, ডিম খাচ্ছে। আরে বাবা, খেতে না বলেনি, কিন্তু কিছু কিছু দিন বাদ দিয়ে খাও, তুমি ভালো থাকবে।
হরি বল।
তুমি না খেলে সরকার বেঁচে যাবে, কিছু ছাগল বেঁচে যাবে, এরকম দয়া তোমায় করতে হবে। তোমার ভালোর জন্য একাদশী করো, তোমার ভালোর জন্য মেনে চলো, না মানার চাইতে মানা ভালো। এই জন্য কেন মানুষের এত দুঃখ, তার সঙ্গে যারা জড়িয়ে আছে তারাও কুয়াশায় সূর্য দেখতে পায়। এই জন্য নরাধম পুরুষ ঋষির কুলে জন্ম নিয়ে ঋষির কোনো আচরণ নাই, পশুভি সমানা। সেই পুরুষ কাপুরুষ হয়ে দাঁড়াবে কোথা? পরজন্মে বৃক্ষ রূপে জন্ম নেবে, কীট পতঙ্গ রূপে জন্ম নেবে। এর নাম বিবর্তবাদ। বিবর্তবাদ মানে তুমি তোমাকে পরিবর্তন করতে পারো, তোমাকে আর কেউ পরিবর্তন করতে পারবে না। নিজেকে নিজে পরিবর্তন করা যায় যদি মানে তো আপে। হ্যাঁ, এটা মাঝে মাঝে মনে করিয়ে দিই। জায়গায় জায়গায় আমাকে বলে, বলে শ্যামসুন্দর প্রভু আপনার বোঝানোটা ভালো, কঠিনকে গুঁড়িয়ে পাউডার করে খাওয়াচ্ছেন, এটা ভালো, তবে আপনি বোঝালে কি হবে, আমি যদি না বুঝি আপনি কি করবেন? হ্যাঁ, তা কি করব, পাউডার গুলিয়ে ফেলেছি, কেউ না খেলে নিজে খাবো কি? ওরে পচে যাবে নি রে, নষ্ট হবে নি, তবে এসেছিলাম অল্প দামে দিয়ে যাব, খরিদ্দার থাকলে ভালো, নালে ঘুরে নিয়ে চলে যাব।
হরি বল।
তাই গৌর হরিব। হ্যাঁ বলো রাধার মন কি, কৃষ্ণ কানাইয়া কি।
আজকে যার জন্ম হবে, মাটি তৈরি হচ্ছে, মায়ের নাম নাভা দেবী, বাবার নাম কুবের, নামও কুবের আর জীবনেও কুবের, তার কোনো অভাব নাই, হাসি কোনোদিন ফুরায়নি। বিয়ে করে নাভা দেবীকে বলছে, তুমি খালি গুমরে থাকো কেন তেজাল ভাঁড়ের মতো? সে তখন বলছে, স্বামী তোমাকে পেয়ে জীবন ধন্য, কিন্তু একটা আশা আছে। কি? হ্যাঁ গো, নারী জন্ম হয়, বিয়ে হলে একটা সংস্কার হলো, কিন্তু সন্তান যদি না হয়, হ্যাঁ কি নিয়ে থাকবো? প্রদীপ পরে কে জ্বালবে? প্রদীপের কথা চিন্তা করো না প্রদীপের মা, শুধু তোমার প্রদীপটা তুমি জ্বেলে যাও, পরে প্রদীপ জ্বলবে কি নিভবে ও তো বিধাতার হাতে আছে।
হরি বল
কেমন? না হলে সম্ভব আমি যুগে যুগে তুমি আমি যদি কাউকে উদ্ধার করতে পারতাম, তাহলে ভগবানের আসার দরকার ছিল না। গ্লানির ভবতি ভারত, ভগবানকে আসতে হয় এই গ্লানি মুছিয়ে মানুষকে আবার সুন্দর করে গড়ে তোলা, এটা তিনি করে। তাই জন্য তোমার প্রদীপ যেন নিভে না যায়। কোনোদিন হরিনাম ভুলে গেছো তো গেছো, সব ভুলে যাও, সদাচার ভুলো না। হ্যাঁ, খিদে লাগছে বলে পাত পেতে বসে যাবে তা করো না। তুলসী তলায় জল দাও, তিলক দাও, হরিভজন করে নাও, তারপরে খাবে। ভাগ্যে থাকলে খাবে, নাহলে থালা দিয়ে দেবে, জেঠি পড়ে যাবে,
হরি বল।
টিকটিকি পড়ে যাবে, ভাতের থালা সামনে আছে খেতে পারবি না। হাসপাতালের খবর এসে যাবে আত্মীয়ের, থালা পড়ে থাকবে, ছুটতে হবে। ভাগ্যে থাকলে তো খাবি রে। হ্যাঁ, এই জন্য ওদিকে হাত বাড়িও না, হরি নাম করো, কৃষ্ণ নাম করো, যেটা কর্তব্য সেটা করো। ভগবান যদি মনে করে তোমার গর্ভে কাউকে পাঠাবে, উনি চিন্তা করবে। তবে তোমার মাটি তৈরি থাকলে সেরকম চাষ হবে, নাহলে আগাছাতেই ভরে যাবে। হ্যাঁ, বলো রাধা মাধব কি? হ্যাঁ কি বলো, ভিডিও দেখতে দেখতে স্বামী স্ত্রীর মিলন। এরা কি ছাগলের মতো কামজ, কামজ মানে কামে উন্মত্ত, বিয়ে হয়নি মিলন হচ্ছে। দেখবেন একটু খোঁজ নিয়ে পাড়ায় দেখবেন, বোধহয় আপনাদের এদিকে সেরকম নাই।
কোথায় ঢিল মারলাম। হ্যাঁ, তা যাই হোক, এগুলো কারা? ছাগলের কোনো জ্ঞান নাই, কুকুরের কোনো জ্ঞান নাই, মায়ের উপরেও উঠে ছাগল, বোনের উপরেও উঠে। তাই এ সংসারের দিকে তাকিয়ে দেখবেন, কাম কারো মাথায় এসে গেলে তার কোনো জ্ঞান থাকে? কিচ্ছু জ্ঞান থাকে। এই জন্য খতরনাক। বিধাতা পুরুষ দিয়েছে, কামের কাজ আছে, কিন্তু অকাজে নয়। এই জন্য ভেবে পা ফেলতে হবে, দেখলেই নিতে হবে তা না, করতে হবে বলেই করতে হবে তা না, ভেবে করতে হবে। হ্যাঁ, কাজ তুমি করে যাও, বিধাতা পাঠাবে। রাক্ষস আছে, অসুর আছে, দেবতা আছে, কোন সন্তান তোমাকে দেবে ওটা তিনি চিন্তা করবে তোমার ক্ষেত্র অনুযায়ী। বুঝলো? বলো। হ্যাঁ, এই এদের ছেলে সব বৈষ্ণব, অল্প বয়সেই এরা বলছে আমার টাকার দরকার নেই, তোরা হরি নাম কর। একবার হাত তুলে হরি বল বলো। হ্যাঁ হ্যাঁ, এই সব ছেলে, এদের সব ছেলেরাও বৈষ্ণব। এরা বলে টাকার দরকার নেই, তোরা ভক্ত হ। কীর্তন করছে তো এটা জানতে পেরে গেছে। এই জন্য বলে নাই যে কাজ কামাই করে হরিনামে যাবি, এরা বলেনি কোনোদিন। হ্যাঁ, এরা বলে আমিও করছি, তোরাও কর। বলো, ঢেউ মাথার উপর দিয়ে গেলেও কি আর গঙ্গার কৃপা হবে? হরিনামে বসে থাকবেন, পাবেননি। আর একজনা দূরে মশারির ভিতরে আছে, সে নিয়ে নিচ্ছে। নেওয়ার জন্য তৃষ্ণা চাই, পিপাসা লাগলে জল ভালো লাগবে, খিদে লাগলে খেতে ভালো লাগবে। ক্ষুধাটাই যার নাই তাকে হরিনাম দিলেও ভেতরে ঢুকবে না। হ্যাঁ, এই জন্য বুঝতে হবে, অসুর আছে, রাক্ষস আছে, আর দেবতা আছে। তুমি শুধু যেরকম করবে সেরকম সন্তান বিধাতা পুরুষ পাঠিয়ে দেবে। এসো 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 এসো, এদিকে এসো। না ভা, একটা কথা মাথায় রাখো, দেব দেবীর পুজো করো, দেব দ্বিজে ভক্তি রাখো, তবে যদি তাদের আশীর্বাদে কিছু পাও। চলো, আমাদের মন্দির আছে, পরমেশ্বর ভোলানাথের মন্দির। ভাগবতে যাকে বলা হয়েছে কি বৈষ্ণবানাং যথা শম্ভু।
যিনি বৈষ্ণবের শিরোমণি ভোলানাথ, তার পুজো করো, তার সেবা করো। বৈষ্ণবের কৃপায় যদি সন্তান পাও তাহলে সে কে হবে? বৈষ্ণব। হ্যাঁ, এই জন্য অবাঞ্ছিত সন্তান গর্ভে নিও না, তোমারও অকল্যাণ, পৃথিবীরও অকল্যাণ। কুন্তিমা পাঁচটা ছেলে পৃথিবীকে দান করলো। যেখানে যেখানে পাণ্ডব গিয়েছে সেই জায়গায় কেউ না কেউ হরিভক্তি আছে। পাণ্ডব বিবর্জিত দেশ, যেখানে পাণ্ডব যায় না, যেখানে গঙ্গা নাই, সেখানে কেউ হরিভক্তও হতে পারে। তাহলে দেখো, গান্ধারী মা একশোটা ছেলে পেল, কুন্তিমা পাঁচটা ছেলে পেল, পৃথিবীকে পবিত্র করে দিল কুন্তিমা। কুলং পবিত্রং জননী কিতার্থা বসুন্ধরা বসতিশ্চ স্যাধন্যা। হ্যাঁ, উল্টো দিকে তাকাবে না, মেয়ে মানুষ কোথাকার। এটাকে দেখ, না না এখানে নয়, আমাদের মাইক দাদা ঘুরে দেখে। হ্যাঁ, চমকে দেওয়ারই মতো হয়েছে ওনাকে। না, তার স্ত্রী নাভা দেবীকে বলছি, কত গাড়ি যাবে, রাস্তা আছে, গাড়ি যাবে, লোক যাবে, তোমার তাকিয়ে লাভ কি? তুমি এদিকে তাকাও। নিজের উনুনে জ্বালানি নিভে যাচ্ছে, সে অন্যদিকে তাকায়। হ্যাঁ, জ্বালানি দাও। বলো রাধা মাধব কি? এ উল্টো দিকে তাকিয়েছিল, এখন ঝাঁকাড়েই এদিকে তাকাচ্ছে। হ্যাঁ, এক কাজে ভগবান কত কাজ করে তার ইয়ত্তা নাই, আর আমরা যেদিকে যাই তার পিছনে আর কিছু নাই। তা এই জন্য নাভা দেবীকে বলছে, এসো মন্দিরে এসো। তো নাভা দেবী তখন বলছে, স্বামী তুমি তো পরম ভক্ত, আমি যদি তোমার সেবা করি, আরে সেটা হবে, সেটা স্ত্রীর মর্যাদা রক্ষা হবে, কিন্তু এই যে তুমি সন্তানের জন্য কান্নাকাটি করছো, এটা আমাদের গোডাউনে নেই। তুমি আমার সেবা করে যদি সন্তুষ্ট করো, আমি মরে যাওয়ার আগে বলে যাব তোমার কৃষ্ণ ভক্তি হোক, আমি যেটা পেয়েছি তোমাকে দেব। কিন্তু তুমি যে ভালো সন্তান চাইছো, ওটা আমাদের গোডাউনে না। কারো আছে? হাত তুলবে? আছে? হ্যাঁ, এত লোক বলে এটা আমার ছেলে, এটা আমার ছেলে। ন, আজ পর্যন্ত কেউ বাবা হতে পারে না, কেউ মা হতে পারে না। যদি হয় তাহলে প্রশ্নের উত্তর দেন। একজনার তিনটে মেয়ে, ছেলে ছেলে করে তিনটে মেয়ে হয়ে গেল, ছেলে হয়নি কেন? শেষ পর্যন্ত পাঁচটা মেয়ে হলো। আরে তুমি যদি বাবা মেয়ে গড়ছো কেন, ছেলে গড়ো।
জবাব চাই, জবাব দাও, হবে নাই। কত মানুষ গিয়ে দেখুন মন্দিরে মন্দিরে ধন্না দিচ্ছে, কেন? ছেলেও নাই আর মেয়ে নাই। আরে বিয়ে করেছো মানেই তো বাচ্চা হবে, তুমি তো বাবা মা, বানাও ছেলে। ওরে তাহলে কি আর এত লাইন পড়ে? ডাক্তার বি প্রণাম করে বলছে, আমার কাজ শেষ, এবার উপরওয়ালা ধরো। হ্যাঁ, তিনি দিলে পাবে, নালে আমার যদি দেওয়ার ক্ষমতা থাকতো প্যাক করে ইঞ্জেকশন দিতাম। হ্যাঁ, তো বলো রাধা রানী কি, ওদিকের হলো কি? না না, এই বুঝিয়ে মন্দিরে নিয়ে যাচ্ছে। মাটি যদি ভালো হয় তারপরে রোপণ হবে, তারপরে বেটা হোক আর কন্যা হোক। ভজরে ভজরে আমার মন অতি মন্দ, ভজরে ভজরে আমার মন অতি মন্দ,
ভজরে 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 আমার মন অতি মন্দ।
ভজরে ভজরে আমার মন অতি মন্দ।
ভজরে ভজরে আমার মন অতি মন্দ।
ওই ব্রজবনে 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 রাধা কৃষ্ণ চরণারবিন্দ, ভজরে ভজরে আমার মন অতি মন্দ।
ভজরে ভজরে আমার মন অতি মন্দ।
আ গৌর গদাধর গুরু নিত্যানন্দ,
গৌর গদাধর গুরু নিত্যানন্দ,
আ গৌর গদাধর গুরু নিত্যানন্দ,
ও গৌর গদাধর গুরু নিত্যানন্দ,
শ্রীনিবাস হরিদাস মুরারি মুকুন্দ, শ্রীনিবাস নিতাই গৌর হরিব,
শ্রীনিবাস হরিদাস মুরারি মুকুন্দ,
শ্রীনিবাস হরিদাস মুরারি মুকুন্দ,
হরিনাথ শ্রীনিবাস হরিদাস মুরারি মুকুন্দ,
ভজরে ভজরে আমার মন অতি মন্দ, ভজরে ভজরে আমার মন অতি মন্দ, ভজরে
ওই না ভজরে ভজরে আমার
নিতাই গৌর হরিব, ভজরে ভজরে আমার। বলা গৌরাঙ্গ মহাপ্রভু কি? একটু জোরে বলা যাবে কি? না না, খিদে লাগছে, বেলা অনেক হয়ে গেছে, বিশ্রাম দিয়ে দেব? বিশ্রাম হবে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদের দেখে মনে হচ্ছে এই খিদেটা বেড়ে গেছে। হ্যাঁ, ও খিদে যত কমবে এর খিদে বাড়বে, আর ওদিকে যত খাই খাই করবেন এদিকে যাই যাই করবে। তার মানে কি, এই যে খাবেন, এমনিতে শাস্ত্রে বলছেন মেডিকেল সায়েন্স যে এক ভাগ খাবেন, দুই ভাগ জল খাবেন, এক ভাগ ফাঁকা রাখবেন, বাতাস পাস করবে। আর ডাক্তাররা বসে আছে। হ্যাঁ, আমি সায়েন্স বলছি। এক ভাগ খান, দুই ভাগ জল খান, তিন ভাগ মিটে গেল, আর এক ভাগ ফাঁকা রাখুন, বাতাস যাতায়াত করুন। আর আমরা তো চার ভাগ আগে পিটে দিয়া হজমোলা নাই। হ্যাঁ, ওরে বাতাস কি যাবে, নিঃশ্বাস নিবার জায়গা পায়নি। এরা খাবে আর ভঁস ভঁস করে ঘুমাবে। হ্যাঁ, ঘুমিয়ে শুয়ে পড়লেই নাক ডাকে, গাড়িতে নাক ডাকে। এরা ঈশ্বর চিন্তা করবে কখন? ঈশ্বর চিন্তা তো শুয়ে শুয়ে কর, সারাদিন তো কাজ করলি, শুলেই ঘুমিয়ে যাবে, নাক ডাকবে। এরা কি ঈশ্বর চিন্তা করে এর দ্বারাই বোঝা যায়। আর সাধুরা সারা রাত্রি জেগে থাকে, তাদের নিদ্রা ফুলের মতো, ফুল যেরকম ধাক্কা পেলে দাগ হয়ে যায়, সাধুদের নিদ্রা হালকা শব্দ হলেই জেগে যায়। আর ভজরে ভজরে আমার মন অতি মন্দ। উলুধ্বনি।
ভজরে আমার
উলুধ্বনি। ভজরে ভজরে আমার মন অতি মন্দ, ভজরে ভ নিতাই গৌর হরিব, ভজরে ভজরে আমার মন, আমার মন আমার। আ বলে রাধা মাধব কি? স্বামী স্ত্রী দুজনে ভোলানাথের ধ্যান করছে। বৈষ্ণব চূড়ামণি ভোলানাথকে খুব ভক্তি ভরে চোখের জলে ডাকছে বাবু। ডাকলে কি হবে আপনারা জানেন, যদি ভাগবত পড়েন, পড়েন মানে পড়েন বা শোনেন আপনারা, ভগবান শ্রীকৃষ্ণ ভোলানাথের তপস্যা করেছিলেন সন্তান পাওয়ার জন্য। কাকে পেয়েছিলেন? পদ্মুম্ন। পদ্মুম্নকে সন্তান রূপে পেলেন শিবের আরাধনা করে। হ্যাঁ, তা আজকে শিবের আরাধনা করছে কলিকালে নাভাদেবী আর কুবের দুজনে স্বামী স্ত্রী মাটি তৈরি করছে, কেঁদে কেঁদে জল দিয়ে, ওই সেকশন পাইপ দিয়ে নয়, চোখের জলে। হ্যাঁ, ভেতরে মেঘ জমলে বাইরে চোখে জল আসবে। মেঘ মানে অনুরাগ, ঈশ্বর তত্ত্ব জ্ঞান, এটা যদি কারো ভেতরে আসে তার বাইরে চোখে জল আসবে। যার ভেতরে মেঘ, অনুরাগ নাই, প্রেম নাই, ভালোবাসা নাই গোবিন্দের জন্য, তার সন্তানদের জন্য চোখের জল আসবে, অর্থের জন্য চোখে জল আসবে, কৃষ্ণ বললে চোখে। এই জন্য তৈরি হতে হবে। তৈরি হলো ভক্তমণ্ডলী মায়েরা, সব চাইতে দেব দেবীর মধ্যে এই ভোলানাথ তো ভোলা, অল্পে সন্তুষ্ট হয়ে যায়। এই জন্য এনার নাম হচ্ছে আশুতোষ। অল্পে সন্তোষ, তার নাম আশুতোষ। হ্যাঁ, এই দু চারবার ডাকলো, ফ্যাঁস ফ্যাঁস করে কাঁদলো, ভোলানাথ আর থাকতে পারে না। বৃষের উপরে চড়ে ভোলানাথ এসে গেল এই কুবের ভবনে। হরি ওম তৎসৎ, ওম তৎসৎ। ক্যা বাত রে, ক্যা বাত, ইতনা রো কিউ, এত কাঁদছো কেন, কি হয়েছে? বলে বর চাই প্রভু। হ্যাঁ হ্যাঁ, নিয়ে নাও, কি বর লাগবে চেয়ে নাও, আমি তো এসে গেছি। হ্যাঁ, কই লেনা দেনা নেই বলে, জো চাহে লে লো। এরকম বোধহয় ভগবান আমাদের সামনে আসলে কি করতে হয় সে আমি জানতাম। ওই জন্য আমাদের ভাগ্যে শিখে নড়েনি, কেউ আসে। আর যারা নেবে না জানে ভগবান সেইখানে এসে কি নিবি বল, আমাদের একবার বল। ও ভগবানকে আর ঘুরে ঘর যেতে হবে না, সব ঝেড়ে নেবে। এটা দাও, ওটা দাও, সেটা দাও, এটা করে দাও, সেখানে ব্রিজ তৈরি করে দাও, এখানে রাস্তা তৈরি করে দাও, দুতলা আছে চারতলা করে দাও, চাওয়ার আর শেষ নাই। হ্যাঁ বলো রাধা রমন কি। ও ভোলানাথ বলছে, বেটা মাগলে কে বর চাইয়ে মাগ। এখন স্ত্রী একবার স্বামীকে, স্বামী একবার স্ত্রীকে বলে, মানে কি চাই, কি চাইব? তো তখন বাবা তখন বলছে, তোমার মাথায় কি এসেছে বলো তো স্ত্রীর মাথায়? তা স্ত্রী তখন বলছে, আমি ভেবেছি ওই ভোলানাথের কাছে একটা সুন্দর দেখে ছেলে আমাদের যেন হয়, সে হরিনাম গাইবে, এরকম একটা ছেলে। তো তখন এই তার স্বামী তখন গুঁতো মেরে বলছে, এই জন্য বলে মহিলা এখনই একরকম অন্যরকম। আরে তুমি সে তো আলাদা, যদি না আসতে না নিজে চলে এসেছে, তার কাছে এটা ওইটুকু চাইবে কেন? আপনাদের একটু বুঝিয়ে দিয়ে এটা ধরে রাখুন, আমি এক্ষুনি ফিরে আসবো। সেটা কি, এক রাজা এই তার প্রজাদেরকে খুশি করার জন্য একটা মেলা তৈরি করেছে। মেলাতে সব কিছু আছে, একবার যা চাইবেন এচুড়ে, মানে সংসারে যা দরকার ওই মেলাতে তা আছে, সব ফ্রিতে পাবে। তবে যে কেউ ঘুরে ঘুরে দেখবে আর যেটায় হাত দিবে কেবল সেটাই পাবে, অন্যটা পাবে না। একবারই চাইতে হবে আর একবারই হাত দিতে হবে, যেটা নেবেন সেটা। এই মেলা খুলেছে, লোকে তো কি খুশি, এটা চাই ওটা চাই, যার যেটা দরকার ধরে নিচ্ছে, ফ্রিতে পেয়ে যাচ্ছে। এখন তার মধ্যে একটা চালাক লোক আছে, সে খালি এরকম হাত পিছনে রেখে, এই দেখেন না কিছু লোক আছে দেখবেন চশমা পরে কিন্তু উপর দিয়ে দেখে, তো সে লোক এই পিছনে দুটো হাত দিয়ে এরকম ঘুরে বেড়ায়। তো মন্ত্রী তখন বলছে, রাজা এ লোকটার মাথায় বোধহয় ঘি নাই, আরে বাজার ফাঁকা হয়ে যাচ্ছে, লোক জিনিসপত্র নিচ্ছে, সে পিছনে হাত রেখে উপর দিয়ে দেয়। তো ঘুরতে ঘুরতে রাজা মন্ত্রী আমাত্য যেখানে একটা তাঁবু করে বসে আছে সেই জায়গায় এসেছে। স্বয়ং রাজা তাকে বলছে, আরে বাপ ফতুর, তুমি যে এই যে ঘুরে বেড়াচ্ছ, ওদিকে আর কিছু পাবে, তা তুমি ঘুরছো কেন, তোমার মতলবটা কি? সে তখন বলে, আচ্ছা এই যে আপনারা তাঁবুতে বসে আছেন মহারাজ, এ তাঁবুটা মেলার ভিতরে না বাইরে? মন্ত্রী বলে, মহারাজের মাথার কোনো ব্যাপার আছে, সাবধানে কথা বলুন, পেঁচে না পড়ে যান। রাজা বলে, পেঁচের কি আছে? দেখো ভাইয়া, এ মেলার ভিতরে, এ তাঁবু মেলার ভিতরে। সে তখন বলছে, তাহলে মেলার যেরকম নিয়ম এই তাঁবুরও সেরকম নিয়ম। হ্যাঁ, তুমি যা চাইবে তাই। সে ফটাং করে রাজার হাত ধরেছে। হ্যাঁ, মন্ত্রী বলে, হতভাগা, তুই রাজার হাত, তুই হাঁড়ি কলসি নে, কোদাল কাঠারি নে, কি নিবি, তুই রাজার হাত ধরলি কেন? বলে, মেলার ভিতরে। বাজারে নিলে একটা জিনিস পাবো, আর যিনি মেলা খুলেছে তাকে যদি ধরি পুরো মেলাই পেয়ে যাব, আর দরকার। মা, আপনাদের অনেকের গোত্র সম্পর্কে ধ্যান ধারণা নাই, কারণ আমার পাড়ায় থেকে আমি বুঝে নিয়েছি, আপনাদের মধ্যেও সকলে জানেন না। যখন ঠাকুরমশাই বা গুরুদেব জিজ্ঞাসা করে, বাপ তোমার গোত্র কি, সে আবার জ্যাঠা কাকাকে জিজ্ঞাসা করে গোত্র জেনে আসে।